If you know these 15 words, then you are very good at English. Hi everyone, this is Trisha and welcome to my channel. I hope you all are doing well. আজকের ক্লাস থেকে তোমরা জানতে পারবে তোমাদের ইংলিশ লেভেল, মানে তোমরা কোন লেভেলে আছো, বিগিনার্স লেভেলে নাকি ইন্টারমিডিয়েট লেভেলে নাকি অ্যাডভান্স লেভেলে। আজকের ভিডিওতে আমি তোমাদের 15 ওয়ার্ডস দেবো, যেগুলো তোমরা যদি সঠিকভাবে বলতে পারো বা এগুলো যদি তোমরা আগে থেকে জেনে থাকো, then you are very good at English. So let's start. 15টা ওয়ার্ডসের মধ্যে তোমরা কটা পারছো সেটা খাতায় নোট করবে এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ফার্স্ট ওয়ার্ডটা হচ্ছে কানিং। কানিং মানে চতুর বা ধূর্ত। He is a very cunning man. সে খুবই চতুর একজন মানুষ। ওকে, সেকেন্ড ওয়ার্ডটা হচ্ছে পোলাইট। পোলাইট মানে কি? পোলাইট মানে হচ্ছে নম্র বা ভদ্র। Always be polite to others. সব সময় অন্যদের প্রতি নম্র হও বা সব সময় অন্যদের প্রতি ভদ্র হও। থার্ড ওয়ার্ডটা হলো অ্যাফ্রেড। অ্যাফ্রেড মানে কি? অ্যাফ্রেড মানে হলো ভীত। He is afraid of the dark. সে অন্ধকারে ভয় পায়। 4 নম্বর ওয়ার্ডটা হচ্ছে ব্রেভ। ব্রেভ মানে কি? ব্রেভ মানে হচ্ছে সাহসী। He is a very brave person. সে খুবই একজন সাহসী ব্যক্তি। 5 নম্বর ওয়ার্ডটা হচ্ছে কাম। কাম মানে কি? কাম মানে হচ্ছে শান্ত। Try to stay calm in every situation. প্রত্যেক সিচুয়েশানে, প্রত্যেক পরিস্থিতিতে শান্ত থাকার চেষ্টা করো। সো এই হচ্ছে 5টা ওয়ার্ড। তুমি যদি এই 5টা ওয়ার্ডের মধ্যে 5টাই সঠিক উত্তর দিয়ে থাকো বা 5টা ওয়ার্ডই তুমি আগে থেকে জানো, দেন তোমার ইংলিশের বেস খুবই স্ট্রং। ওকে, এরপর আমরা পরের 5টা ওয়ার্ডের দিকে যাব। এরপর নেক্সট 5টা ওয়ার্ডের দিকে যাওয়া যাক। তো প্রথম ওয়ার্ডটা হচ্ছে জেনারেস। জেনারেস।
জেনারাস মানে কি? জেনারাস মানে হচ্ছে উদার। She is generous enough to help everyone. সে এতটাই উদার যে সকলকে সাহায্য করে। সেকেন্ড ওয়ার্ডটা হচ্ছে কনফিডেন্ট। কনফিডেন্ট মানে কি? কনফিডেন্ট মানে হচ্ছে আত্মবিশ্বাসী। He is confident about his decision. সে তার সিদ্ধান্তে আত্মবিশ্বাসী। 3 নম্বর ওয়ার্ডটা হচ্ছে রেসপন্সিবল। রেসপন্সিবল মানে কি? রেসপন্সিবল মানে দায়িত্বশীল। He is a very responsible boy. সে একজন খুবই দায়িত্বশীল ছেলে। 4 নম্বর ওয়ার্ডটা হচ্ছে অ্যাম্বিশাস। অ্যাম্বিশাস মানে কি? অ্যাম্বিশাস মানে হচ্ছে উচ্চাকাঙ্ক্ষী। She is very ambitious. সে ভীষণই উচ্চাকাঙ্ক্ষী। 5 নম্বর ওয়ার্ডটা হচ্ছে ডিটারমিন্ড। ডিটারমিন্ড। ডিটারমিন্ড মানে কি? ডিটারমিন্ড মানে হলো দৃঢ় প্রতিজ্ঞ। He is determined to his succeed. সে তার সফলতার প্রতি দৃঢ় প্রতিজ্ঞ। সো আগের 5টা ওয়ার্ড আর এখনের 5টা ওয়ার্ড যদি তোমরা সঠিকভাবে উত্তর দিতে পারো, তাহলে তোমরা এখন ইন্টারমিডিয়েট লেভেলে আছো। ওকে, হচ্ছে লাস্ট 5টা ওয়ার্ড। এই লাস্ট 5টা ওয়ার্ডের মধ্যে তোমরা কতগুলো বলতে পারো দেখা যাক, বা কতগুলো তোমরা আগে থেকে জানো। প্রথম ওয়ার্ডটা হচ্ছে মেটিকিউলাস। মেটিকিউলাস। মেটিকিউলাস মানে যত্নবান। He is very meticulous about his work. সে তার কাজ নিয়ে খুব যত্নবান। সেকেন্ড ওয়ার্ডটা হচ্ছে রেজিলিয়েন্ট। রেজিলিয়েন্ট। রেজিলিয়েন্ট মানে সহনশীল। She is a resilient woman who never gives up. সে একজন দৃঢ় ও সহনশীল নারী যিনি কখনো হাল ছাড়েন না। থার্ড ওয়ার্ডটা হচ্ছে এলোকোয়েন্ট। এলোকোয়েন্ট মানে বাগ্মী, যে খুব সুন্দর করে কথা বলতে পারে। She gave an eloquent speech. সে এক চমৎকার বক্তৃতা দিয়েছিল।
4 নম্বর ওয়ার্ডটা হচ্ছে এফিমেরাল। এফিমেরাল, এফিমেরাল মানে ক্ষণস্থায়ী। Fame is often ephemeral. খ্যাতি প্রায় ক্ষণস্থায়ী। লাস্ট ওয়ার্ডটা হচ্ছে কনন্ড্রাম। কনন্ড্রাম, কনন্ড্রাম মানে কি? কনন্ড্রাম মানে হচ্ছে জটিল সমস্যা। Life is full of conundrums that have no easy answers. জীবন এমন সব জটিল সমস্যায় ভর্তি যার কোনো সহজ উত্তর নেই। সো এই হলো লাস্ট 5টা ওয়ার্ড। আর তোমরা যদি এই লাস্ট 5টা ওয়ার্ডের মধ্যে তিনটেও অন্তত ঠিকঠাকভাবে বলতে পারো বা তিনটেও তোমরা আগে থেকে জেনে থাকো, তাহলে তোমরা অ্যাডভান্স লেভেলে আছো। ওকে, সো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা মোট কতগুলোর উত্তর আগে থেকে জানতে বা কতগুলো ওয়ার্ডস তোমরা আগে থেকে জানতে। সো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। বাই।